বাবা মাকে গুলি করে আত্মঘাতী হওয়ার চেষ্টা সাব ইন্সপেক্টরের। বাবা মাকে গুলি করে নিজেকেও গুলি করে জয়দীপ চ্যাটার্জি নামে জঙ্গলমহল ব্যাটালিয়নের ওই সাব ইন্সপেক্টর। এদিন ভোর 5টা নাগাদ ঘটনাটি ঘটে। বাবা মাকে ঘরেই গুলি করে সে, তারপর নিজেকে গলার কাছে গুলি করে। আশঙ্কাজনক অবস্থায় তিনজনই ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি। আদতে বাড়ি আসানসোলের বামুনপাড়া গ্রামের দুমোহিনী বলে জানা গিয়েছে। জয়দীপ চ্যাটার্জি নামে ওই সাব ইন্সপেক্টর জঙ্গলমহল ব্যাটালিয়নের ঝাড়গ্রাম জেলার চার্জে ছিলেন। ঝাড়গ্রাম জেলার জঙ্গলমহল ব্যাটালিয়নের এসআই এর দায়িত্বে ছিলেন। জানা গিয়েছে, আজ ভোর রাতে ডিউটি থেকে বাড়ি ফিরে নিজের সার্ভিস রিভলভার দিয়ে প্রথমে মা ও বাবাকে গুলি করে, তারপর নিজেই নিজেকে গুলি করে আত্মঘাতী হওয়ার চেষ্টা করে। গুলির আওয়াজ পেয়ে প্রতিবেশী ও বাড়ির মালিক ছুটে আসেন। তারা এসে দেখেন হাড়হিম দৃশ্য, ঘরের মধ্যে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে সবাই। খবর দেওয়া হয় পুলিশে। পাড়ার লোকেদের কাছ থেকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। গুরুতর আহত অবস্থা তিনজনকে উদ্ধার করে ঝাড়গ্রাম হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ঘর থেকে একটি সুইসাইড নোট উদ্ধার হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, বাবা দেবব্রত চ্যাটার্জি ও মা শম্পা চ্যাটার্জিকে নিয়ে কোনো মানসিক অশান্তিতে ছিলেন ওই সাব ইন্সপেক্টর। তার থেকেই সম্ভবত এই পরিণতি।